দেখা যাক, পাঁচটি বল মারছে প্রতিযোগী। এবারে আমরা দেখব এই আঁকা বাঁকা পথ দিয়ে বলগুলো আসছে দিয়ে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আটা, আটা, ডাউন, সুন্দর, ভেরি গুড, পেয়ে যাচ্ছেন আটা এবং ডাউল পুরস্কার। চলে আসবেন আমাদের পরের প্রতিযোগী, চলে আসেন আমাদের বোর্ডের কাছে। পাঁচটি বল আপনার মাঝে রাখা, সুন্দর করে মারবেন পাঁচ দিক দিয়ে। দুটি পুরস্কার সামনে অপেক্ষা করছে শীতের এই খেলায়। দেখা যাক, হাই হাই, জিতে গেছে ডাউল। দেখা যাক পরের বলটি আটা, ডাইরেক্ট আটা। এবার আটাই পড়বো, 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 ইস, অল্পের জন্য মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল পুরস্কার। চলে আসেন আমাদের পরবর্তী প্রতিযোগী, বুটের দিকে চলে আসেন, খেলার জন্য রেডি হন। বল ছাড়েন, চার পাঁচ দিক দিয়ে ছাড়বেন, বলগুলা সুন্দরভাবে আসতেছে আমাদের রিসিভারের দিকে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ইস ইস ইস, বাই মিস। দেখা যাক এইবার লাস্ট, এইবার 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 আসবেই আসবেই, কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনামূলক পুরস্কার। চলে আসবেন আমাদের নেক্সট পরের প্রতিযোগী, আপনি চলে আসেন আপু সামনে। দেখেন একটু দূরে আছে আপনার কাছে, পাঁচটি বল রাখা আছে, মারেন তো দেখি আপনার ভাগ্যের চাকা আজকে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঘুরে। ঢাউল এবং আটা দেখবো, দেখা যাক, দেখা যাক, হাই হাই, জিতে গেছে। এইবার কিন্তু মিস, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল পুরস্কার, সুন্দর পুরস্কার। এইবারে আসছে আমাদের পরের প্রতিযোগী, তরফপুর থেকে আগত। দেখা যাক উনি কি করতে পারে আজকে। পাঁচটি বল মারবেন আঁকা বাঁকা রাস্তা দিয়ে। এবার দেখবো আপনার এই পাহাড়ের মাঝখান দিয়ে বলগুলো আসতেছে দেহে। ইস, অল্পর জন্য কিন্তু মিস, কানের ঘুরতে গেছে রে ভাই, কিন্তু মিস। পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনি চলে আসেন বুটে। আপনার ভাগ্যের লটারি দেখবো আজকে আমরা। পাঁচটি বল আপনার সামনে, সুন্দর করে ছুঁড়ে ছুঁড়ে মারবেন। দেখা যাক একা বাঁকা পথ দিয়ে আপনার আমাদের রিসিভারে বলগুলো পড়ে কিনা। দেখা যাক, দেখা যাক, পড়বে রে ভাই, আটা পড়ে গেছে রে ভাই। এবার ডাউল, ডাউল আসতেছে বল, দেখা যাক, দেখা যাক, লাস্ট পর্যন্ত মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা পুরস্কার। চলে আসেন আমাদের বুটে পরের প্রতিযোগী, আসেন আপনি এগিয়ে আসেন। আপনার সামনে ঝুড়ি আছে, পাঁচটি বল রাখা আছে। দেখা যাক এই বলগুলো আজকে আমাদের রিসিভারে পড়ে কিনা। কঠিন কমা কঠিন এই চ্যালেঞ্জের খেলায় যে যে পুরস্কার পাচ্ছে, ইস, অল্প জন্য কিন্তু মিস। দেখা যাক এবার কি হয়, এবার কি হয়, কিন্তু মিস, কোনো পুরস্কার পাচ্ছে না, পেয়ে সান্ত্বনা পুরস্কার। এবারে যাবো আমরা পরের প্রতিযোগীর কাছে, চলে আসেন সামনে, দেখবো তার ভাগ্যের লটারি আজকে। পাঁচটি বল আপনার জন্য রাখা আছে, দেখা যাক এই একা বাঁকা পথে পাহাড়ের মাঝখান দিয়ে কোন কোন জায়গা রিসিভারে বলগুলা পড়ে, ডাউলে না আটায়। ইস, অল্পর জন্য কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসেন আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনি চলে আসেন সামনে। পাঁচটি বল মারবেন, পাঁচ দিক দিয়ে ঘুরে মারবেন, দুটি পুরস্কার নেবেন আজকে ঘরে, যেভাবে হোক। দেখা যাক আমরা এই এঁকা বাঁকা পথ দিয়ে বলগুলো আসে কিনা রিসিভারে, বিশাল একটা চ্যালেঞ্জে। দেখা যাক, ইস, কপালে নাই, ইস ইস, কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। পরবর্তী প্রতিযোগী সামনে চলে আসেন। দেখা যাক এই প্রতিযোগীর কপালে আজকে কি আছে ভাগ্যের চাকায়। পাঁচটি বল মারবেন, সুন্দর করে মারবেন। আমরা দেখবো আজকে দর্শকরা যে আটা এবং ডাউল থেকে কোন কোন পুরস্কারটি পায়। হায় হায়, জিতে গেল, একটি পুরস্কার নিয়ে নিল। দেখা যাক এটা কি হয়, এটা কি হয়, কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা পুরস্কার। চলে আসবেন আমাদের পরের প্রতিযোগী, আপনাকে স্বাগতম। দেখা যাক পাঁচটি বল আপনার ভাগ্যের লটারি। বুটের উপর ছাড়বেন, একা বাঁকা পথ দিয়ে আপনার ডাউল এবং আটার পুরস্কারটি জিততে হবে। সেই চ্যালেঞ্জ নেই কিন্তু আপনি মারবেন। দেখা যাক, দেখা যাক, আসছে বল, এগিয়ে আসছে, একটি বল কিন্তু আসতেছে, এবার কিন্তু অল্পের জন্য মিস। উনি পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে একটু সান্ত্বনা পুরস্কার। চলে আসেন আমাদের এই খেলার পরের প্রতিযোগী, আপনি চলে আসেন সামনে। আপনার সামনে ঝুড়ি আছে, পাঁচটি বল আছে, সুন্দর করে মারবেন। দর্শকরা দেখেন আমাদের এই প্রতিযোগী আজকে কয়টি পুরস্কার পায়, পাঁচটি বল থেকে কয়টি রিসিভারে পড়ে, সেটাই কিন্তু দেখার একটা চ্যালেঞ্জ। ইস, অল্প জন্য কিন্তু মিস। এবার দেখবো, এবার দেখবো, হাই রে হাই, এবারও কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন আমাদের খেলার পরের প্রতিযোগী, আপনি চলে আসেন সামনে। আপনার সামনে একটা ঝুড়ি আছে, দেখেন পাঁচটি বল রাখা আছে, পরপর পাঁচটি বল মারবেন। দেখা যাক বলগুলা পাঁচ দিক দিয়ে মারবেন, বলগুলা একা বেঁকা ঘুরে ঘুরে কিন্তু আমাদের রিসিভারে এসে পড়বে। আমরা কিন্তু পুরস্কারগুলো আপনাদের হাতে তুলে দেব। দেখা যাক, পড়ে গেছে মনে হচ্ছে, একটি আটা পড়ে গেছে। দেখা যাক পরের বলটি পেছনি পেছনি খেয়ে কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে এক প্যাকেট আটা পুরস্কার। চলে আসেন আমাদের পরের প্রতিযোগী, সামনে চলে আসেন বুটের কাছে। দেখেন একটি ঝুড়ি আছে, পাঁচটি বল রাখা আছে, সুন্দর করে মারবেন পাঁচ দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখা যাক কোন বলটি আমাদের আজকে রিসিভারে পরে একা বেঁকা পথে এসে, দেখা যাক, দেখা যাক, পড়ে গেছে ইতিমধ্যে একটি বল। পরের বলটির অপেক্ষা করছি আমরা, কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে আজকের খেলায়, এই সুন্দর খেলায় উনি পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে এক প্যাকেট ডাউল পুরস্কার। চলে আসবেন আমাদের খেলার পরের প্রতিযোগী, আপনি চলে আসেন সামনে। আপনার সামনে একটি ঝুড়ি আছে, পাঁচটি বল রাখা আছে, হ্যাঁ সুন্দর করে মারবেন। আমাদের সামনে দুটি রিসিভার আছে, দেখা যাক এই পাঁচটা বল থেকে কয়টা বল আজকে রিসিভারে পড়ে, সেটাই কিন্তু বিশাল একটা চ্যালেঞ্জ আমরা ছুড়ে দিয়েছি আপনাদের মাঝে। একটি পড়ে গেছে ডাউলে, পরের বলটা আটাই পড়বো, কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে এক প্যাকেট আটা পুরস্কার, ডাউল পুরস্কার রে। আমরা পাঁচটা বল থেকে আজকে তাকে আমরা কয়টা পুরস্কার হাতে তুলে দিতে পারি, এবং এই চমৎকার খেলার আয়োজনে আপনারা আমাদের সবাই সঙ্গে থাকেন, দেখেন কে কে পুরস্কারগুলো পায়। দেখা যাক, অল্পের জন্য কিন্তু মিস, কিন্তু মিস। পেয়ে যাচ্ছে উনি আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার।